দক্ষিণ আফ্রিকা আগে থেকেই জানত এরকম পিচে বাংলাদেশ ভয়ঙ্কর দল, তাই তারা প্ল্যান করেই মাঠে নেমেছিল। মাহমুদুল্লাহ আউট কিংবা তাওহিদ হৃদয়ের আউট, দুবারই বোলারদের আবেদনের সাথে সাথেই আম্পায়ার আঙ্গুল তোলেন। ফিক্সিং হয়েছে কিনা সেটা খতিয়ে দেখা উচিত আইসিসির। বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচে আম্পায়ারিং নিয়ে চরম খেপেছে মাহেন্দ্র সিং ধোনি। বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে সমালোচনা যেন থামছেই না। আম্পায়ারদের ওপেন দুর্নীতি এবং আইসিসির বাজে নিয়মকে নিয়ে এখন মুখ খুলতে শুরু করেছে ক্রিকেট বিশ্লেষকরা। শহীদ আফ্রিদির পর এবার মাহেন্দ্র সিং ধোনি মুখ খুলেছেন আম্পায়ারদের পক্ষপাতিত্ব নিয়ে। তিনি বলেন, এমন হার মানা খুবই কঠিন। দক্ষিণ আফ্রিকা আগে থেকেই জানত এই পিচে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর, তাই তো প্ল্যান করেই মাঠে নেমেছিল তারা। আম্পায়াররা হয়তো শুরু থেকেই চেয়েছে বাংলাদেশ হারুক, তা না হলে বল পায়ে লেগে চার হয়ে যায়, বোলারও not out বুঝতে পারে, তবে আম্পায়ার নিজ থেকেই আউট দিয়ে দেন। মাহমুদুল্লাহ কিংবা তাওহিদ হৃদয় দুজনকেই যখন এলবিডব্লিউর আউট ঘোষণা করা হয় তখন বোলাররা শক্তভাবে আবেদন করেননি, তবু আম্পায়ার আউট দিয়ে দেন। আসলে বাংলাদেশের কপালটাই খারাপ, না হয় এমন ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ ক্রিজে থাকা সত্ত্বেও হারতে হয়েছে।